গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। এই দেখো আজকে আমি কোন জায়গায় চলে এসেছি, আমি সব কিছু তোমাদের কাছে বলবো, আমি কোথায় এসেছি, কি কারণে এসেছি। তবে তোমরা আজকে সারাটা দিন থাকো, দেখতে পারবে। আর এখানে এই যে ডাল সিদ্ধ হচ্ছে, তবে এখন ডালের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিব, দেখি আর কি কি করা যায়। তবে অবশ্যই তোমরা সারাটা দিন সঙ্গে থাকো।
দেখো আমি চলে এসেছি কিন্তু আমি কাকা শ্বশুরের বাড়ি, আমার দেওরের বউয়ের আজকে সাধ। এসে দেখি এখানে দিব্যি করার জন্য ব্রাহ্মণ বসে গেছে, মানে পূজার সমস্ত জিনিস আয়োজন করে দিচ্ছে সবাই। আর এদিকে রান্নাবান্নার জন্য রাঁধুনিরা সব সবজিগুলো কেটে নিয়েছে। স্বাদ হওয়ার পরে কিন্তু আমাদের মধ্যে অনেক কিছু নিয়ম থাকে। ওই যে আমার জাটাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমার দেওর। দেখো বৃদ্ধি করার সময় কিন্তু গোবর দিয়ে আরও কি কি আছে ব্রাহ্মণে বলে দিচ্ছে, এগুলো নিয়মকানুনগুলো করে নিচ্ছে আমার দেওরে। তবে দেখো আমাদের বাঙালির মধ্যে কিন্তু বারো মাসে তেরো পার্বণ আর সব সময় লেগেই আছে, আর অনেক কিছু নিয়মকানুনও আছে। তবে আমাদের সাধের মধ্যে কীরকম নিয়ম সেগুলো তোমাদের কাছে আজকে শেয়ার করছি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলে দেবে। দেখো ব্রাহ্মণে এই সাতটা ফল মানে আমার জায়ের আঁচলে দিয়ে দিচ্ছে। আর এদিকে আরও যেন অনেক কিছু নিয়ম আছে, সব কিছু কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না, তখন আমি ছিলাম না। যতটুকু আমি পারছি ততটুকু তোমাদের কাছে আমি শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো পুরোহিত মানে ব্রাহ্মণ মানে সব কিছু করার পর এখন দেখা যাক কী করা যায়, সব কিছু শেয়ার করব, তোমরা একটু ধৈর্য ধরে থাকো। এই যে আমার দেওয়ারে দেখো ধুতির যে আঁচলটা, এটা কিন্তু মানে দিয়েছে। আর এখানে ফল ঢালাঢালি করার পরে আগে ঠাকুরকে প্রণাম করে নিয়েছে। তারপরে দেখো এখানে পায়েস রান্না করা হয়েছে। আজকে কিন্তু আমাদের মধ্যে পায়েস খেয়ে থাকতে হয়।
বন্ধুরা আমি আজকে এসেছি আমার এই দেওরের বাড়িতে। আসার পরে তো বেশ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর কি কারণে যে এসেছি আমি তোমাদের কাছে আমি বলছি, আমার ছোট জায়ের আজকে সাধ, তার জন্য এসেছি। এটা হচ্ছে আমার বড় দেওর, ওকে আমি ছোটবেলা থেকে এত ভালোবাসতাম, ও আমাকে খুব ভালোবাসতো। এখন তো মানে আমাকে ভুলে গিয়েছে। যাই হোক, অনেক দিন পরে এই দেওরকে আমি পেয়েছি, একসঙ্গে শুয়ে আছি, গল্প করছি, বেশ ভালো লাগছে। এই যে আমার দেওর কিন্তু টাটা দিচ্ছে, তোমরা অবশ্যই একটু আমার দেওরের হয়ে অন্তত পক্ষে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। হ্যাঁ।